যুগ যুগ ধরে পৃথিবীতে অনেক জিনিস মানুষেরই আবির্ভাব হয়েছে। এইসব ব্যক্তিদের মধ্যে আবার অনেকেই খুব কম বয়সে মানুষের মন জয় করে নিয়েছে। সেই সব ব্যক্তিদেরকে মানুষ মৃত্যুর পরেও মনে রেখেছে এবং তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। এই রকমই একজন ব্যক্তি হলেন দি ব্রুসলি। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ব্রুসলির সম্বন্ধে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। ব্রুসলিকে পৃথিবীর বেস্ট মার্শাল আর্টিস্ট বলে সবাই জানতো। তার ফাইট করার স্পিড এতটাই, মুভির শুটিং হতো তখন ওই ভিডিওগুলিকে চব্বিশ পাঁচ সেকেন্ডে স্লো মোশানে দেওয়া হতো, না হলে মানুষের চোখেই পড়তো না। ব্রুসলির পড়াশোনাতে একদমই মন ছিল না, তবে তার লাইব্রেরিতে দু হাজারেরও বেশি বই ছিল। পৃথিবীর অনেক মানুষই ওনাকে দি গ্রেট ফিলোসফার বলে মনে করেন। এছাড়াও উনি খুব ভালো ছবি আঁকতেন। সাধারণ মার্শাল আর্টিস্টরা যেখানে পঁয়ত্রিশ থেকে সত্তর কেজি পাঞ্চিং ব্যাগ ব্যবহার করে, সেখানে উনি দেড়শো কেজি পাঞ্চিং ব্যাগ ব্যবহার করতেন, কারণ কম ওজনের পাঞ্চিং ব্যাগ তার পাঞ্চকে সাহায্য করবে ধরে রাখতে। উনি যখন মারা যান, ওনার মৃত্যু নিয়েও তৈরি হয়েছিল অনেক রহস্য। আসুন এবার সেটা জেনে নেওয়া যাক। উনি জন্মেছিলেন সাতাশে নভেম্বর উনিশশো চল্লিশ সালে আমেরিকার সান ফ্রান্সিসকোতে এক চীনা পরিবারে। ব্রুসলির মা যেহেতু জার্মান ছিল, তাই ওনাকে হাফ জার্মানিও বলা হতো। ওনার বাবা ছিলেন লি হুইচুন। ওনার বাবা একজন অপেরা আর্টিস্ট ছিলেন এবং ফিল্ম আর্টিস্টও। ওনার ভাই বোন ছিল চারজন। এক বিশেষ কারণবশত আমেরিকা ছেড়ে সপরিবারে হংকংয়ে চলে যান। ওনার বাবা যেহেতু ফিল্ম আর্টিস্ট, তাই উনি খুব কম বয়স থেকেই সিনেমা জগতে পা রাখেন এবং উনি পরপর মোট কুড়িটি সিনেমাতে কাজ করেন। ছোটবেলায় ব্রুসলি অত্যন্ত দুর্বল থাকার কারণে ওনার পাড়ার বাচ্চারা ওনাকে খুব বিরক্ত করত। সেই জন্য ব্রুসলির বাবা মার্শাল আর্টে ভর্তি করে দেন। এরপর থেকেই ওই বাচ্চারা ব্রুসলির কাছে আসতে ভয় পেত। তেরো বছর বয়স থেকে ব্রুসলি ইপম্যান এবং উইং চুইংয়ের কাছ থেকে ট্রেনিং নিতেন। ইপম্যানকে ব্রুসলি নিজের গুরু বলে মনে করত। এছাড়াও ভারতীয় কামা পালোয়ানদের দেখে ব্রুসলি অনেক প্রভাবিতও ছিল। ব্রুসলি মার্শাল আর্টে পারদর্শী হয় প্রায় প্রতিদিনই ওই বাচ্চাগুলোর সাথে মারামারি করত এবং তার বাবার কাছে অভিযোগ আসতো। একবার তো পুলিশও এসেছিল তার বাড়িতে। এইদিকে ব্রুসলির বাবা তাকে আমেরিকায় পাঠিয়ে দেন এবং বলেন যে সে ওখান থেকেই পড়াশোনা করবে। এবার ব্রুসলি বাবার কথা মতো আমেরিকা চলে যায়।
ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে ভর্তি হন। তবে ব্রুসলির পড়াশোনায় মন বসত না, সেই কারণে ইউনিভার্সিটির অন্যান্য ছেলে মেয়েদেরকে মার্শাল আর্ট শেখাতেন এবং ওইখান থেকে টাকা রোজগার করতেন। এই সময় দেখা হয় লিন্ডা অ্যামরে নামের একটি মেয়ের সাথে এবং দেখা হওয়ার সাথে সাথেই তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলেন। উনিশশো চৌষট্টি সালে তারা বিয়ে করে ও দুই সন্তানের জন্ম দেয়, এক ছেলে ও এক মেয়ে। এরপর ব্রুসলি মার্শাল আর্টের নিজের পরিচয় বানাতে থাকে। উনি নাকি নানচাকুর দ্বারা সাতশো পঁচিশ কেজি শক্তি তৈরি করতে পারত, যা অনায়াসেই কাউকে মেরে ফেলতে পারত। ব্রুসলি জলকে খুব ভয় পেত। ব্রুসলির একটি পাঞ্চের জোর ছিল একশো আটচল্লিশ কেজি। ব্রুসলির হাতে ভীষণই জোর ছিল, সেই কারণে যদি একটা কাউকে পাঞ্চ করতো তাহলে একটা গাড়ি এসে ধাক্কা মারলে যতটা জোরে লাগতো ঠিক ততটাই জোরে লাগতো সেই মানুষটিকে। কিন্তু এত ক্ষমতা কোথা থেকে আসলো? জ্যাকি চ্যান ব্রুসলিকে গুরু মানতেন। ব্রুসলি একজন ভালো ডান্সারও ছিল। একবার উনি ডান্স প্রতিযোগিতায় ফার্স্টও হয়েছিলেন। উনিশশো বাষট্টি সালে এক টুর্নামেন্টে ব্রুসলি এগারো সেকেন্ডের মধ্যে পনেরোটি ঘুষি এবং একটি কিক মেরেছিলেন এবং প্রতিযোগীকে হারাতেও সক্ষম হয়েছিলেন। ব্রুসলি একদিনে পাঁচ হাজার ঘুষি প্র্যাকটিস করতেন এবং দু আঙুলে দেড় হাজার পুশ আপ মারতে পারতেন। এই দেখে দূর দূরান্ত থেকে লোক ছুটে আসতো। এরপর হলিউড জগতে উনি নিজের পরিচয় বানাতে শুরু করেন। উনিশশো চৌষট্টি সালে টিভি সিরিজ the green হর্নেটে কাজ করেন। এটা মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়। হলিউডে আসলে পদার্পণ শুরু হয় উনিশশো উনসত্তর সালে। এরপর মানুষের মনে ব্রুসলি ছড়িয়ে পড়ে। The way of the ড্রাগনের মাধ্যমে ব্রুসলি হলিউড জগতে রাতারাতি সুপার হিরোতে পরিণত হয়। এরপর ব্রুসলি ধীরে ধীরে ডিরেক্টর, রাইটার, কোরিওগ্রাফার এতে পরিণত হয়ে যায়। ভালোই চলছিল সব কিছু। দশই মে উনিশশো তিয়াত্তর সালে Enter the Dragon cinema shooting করছিল, তখনই হঠাৎ উনি অসুস্থ হয়ে পড়েন। সেখান থেকে জানানো হয় যে ব্রুসলির সেরিব্রাল অ্যাজমা আছে। কিছুদিন পর ওই রোগ থেকে সেরে উনি বাড়িও ফিরে আসেন। তারপর উনি আবারও শুরু করেন কাজ। বিশে জুলাই উনিশশো তিয়াত্তর সালে ব্রুসলির শরীরে যন্ত্রণা শুরু হয়। ওর থেকে মুক্তির জন্য পেন কিলার নেন এবং ঘুমিয়ে যান। কিন্তু কে জানতো এটাই তার জীবনের শেষ ঘুম হবে, তিনি আর কখনো উঠবেন না। ব্রুসলিকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেন। ওনার মৃত্যু হয়েছিল অ্যালার্জির জন্য। ব্রুসলি হ্যাশিস নামের এক প্রকার ড্রাগ নিতেন, যা ওই সময় লিগাল ছিল। যেহেতু উনি পেন কিলার নিয়েছিলেন, অনেক ডাক্তার মনে করেন যে ব্রুসলির মৃত্যু ড্রাগস এবং পেন কিলারের রিয়াকশনে হয়েছে। এছাড়াও ব্রুসলির মৃত্যুর কিছু মাস আগে আন্ডার আর্মসে উনি সার্জারিও করেছিলেন। অনেকের মতে সেই কারণেও মৃত্যু হয়েছে।
এরপর হংকং সরকার ব্রুসলির মৃত্যু রহস্য উদ্ঘাটন করার জন্য একটি টিম বসায়, তাও ব্রুসলির মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে পারেনি। এরপর ব্রুসলির স্ত্রী একটি বই লেখেন যার নাম ছিল the man only I knew. ব্রুসলিকে সেই সময়কার ম্যাগাজিনের সবথেকে শক্তিশালী মানুষ হিসাবে ঘোষণা করা হয়। দু হাজার তেরো সালে আমেরিকার চায়না টাউনে ব্রুসলির একটি বিশাল মূর্তি স্থাপন করা হয়। এক সাধারণ মানুষ থেকে তিনি পরিণত হয়েছিলেন one and only Bruce Lee the super হিউম্যানেতে, only Bruce Lee the super হিউম্যানেতে।